গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি শুভশ্রী, আবার চলে এলাম আর একটা bangla vlog নিয়ে আজকে আপনার কাছে। সানভির স্কুলের spring break শেষ, আজ থেকে আবার স্কুল শুরু। তাই সকালে উঠে রোজকার মতো ওর জন্য টিফিন বানাতে শুরু করেছি। আজকে ভাবছি ওর লাঞ্চে প্যাক করব স্পেগেটি, আর স্পেগেটির সাথে সাথে ওকে দেব আর একটা স্ন্যাক। জানেন, এখানে স্কুলে দুটো করে ব্রেক হয়, একটা লাঞ্চ ব্রেক, একটা স্ন্যাক ব্রেক। তাই জন্য বাচ্চাদেরকে দুটোর থেকে তিনটে টিফিন বক্স দিতে হয়। এখানে আমি একটা খুব সিম্পল স্পেগেটি বানাচ্ছি, যেখানে বাটার আর ম্যারিনারা সস অ্যাড করছি। এখানে আসার পর দেখতাম যে সব পিৎজা বা ম্যাকারনি, পাস্তা এসবের মধ্যে না এরকম একটা টমেটো সস অ্যাড করা থাকে, which is like একটু কাঁচা টমেটোর টেস্ট থাকে, কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো আমি কয়েকজন বন্ধু যারা এ দেশীয় তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই সসটা কোত্থেকে কেনে। তখন তারা আমাকে সাজেস্ট করলো যে এই সসটাকে ম্যারিনারা সস বলে। ব্যাস, ঠিক যেরকম কথা সেরকমই কাজ, গিয়ে কিনে নিয়ে এলাম। আর তখন থেকে এই ম্যারিনারা সসটা আমাদের প্রচণ্ড ফেভারেট হয়ে গেছে। এখন টিফিন প্যাক করার পালা। এই যে কোয়ান্টিটিটা দেখছেন, এটার থেকেও সে হাফ খাবে আর হাফ বাড়িতে ফেরত নিয়ে আসবে। এই টিফিন বক্সটায় আরও কতগুলো জায়গা আছে কিছু কিছু খাবার দেওয়ার জন্য, তাই জন্য ভাবছি একটু অ্যাপল ডাইস করে দিয়ে দিই। এর সাথে ওর স্ন্যাকের জন্য প্যাক করছি কিছু ক্র্যাকার্স।
দিচ্ছি মামা।
আপনাকে বলেছিলাম না এ দেশে বিস্কিট বলে কেউ কিছু জানে না, নোনতা হলে ক্র্যাকার আর মিষ্টি হলে কুকি।
পারবে সবটা পিঠে নিতে?
এখানে সানভি রেডি হচ্ছে স্কুলের জন্য, লাঞ্চ ব্যাগ প্যাকড, সব কিছু প্যাকড।
আর জলটা
এখন সে ফুললি রেডি স্কুলের জন্য।
জলটা হাতে নিতে পারো, ওটা তো ধরারও জায়গা আছে।
আমাদের ঠিক জানলার বাইরেই বাস স্ট্যান্ড, তাই জন্য রোজ রোজ ওর সাথে যাই না, কিন্তু আজকে স্পেশাল রিকোয়েস্টে সানভিকে আবার নতুন করে বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছি, তাই জন্য সে আজকে খুব খুশি।
হুম। একটা কুঁদু হয়ে রয়েছে, তাও একটা রাবার ব্যান্ড সাথে রেখে দিতে পারো যে যদি লাগে।
আমার ব্যাগে।
চলো।
It's freezing.
Freezing.
এখন এপ্রিল মাস, তবুও ভালোই ঠান্ডা আছে। আর এই যে ওর স্কুল বাস, জানেন এখানে প্রত্যেকটা স্কুল বাস এরকম ইয়েলো কালারের দেখতে। আর স্কুল বাসের সাথে আশেপাশে যে গাড়িগুলো চলছে তাদের কিন্তু প্রচুর নিয়ম ফলো করতে হয়। একটা স্কুল বাসকে কোনো মতেই কোনো গাড়ি ওভারটেক বা ক্রস করতে পারে না, স্পেশালি যখন সে একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে স্টুডেন্টকে ওঠানো বা নামানোর জন্য।
একটা সেফ ডিস্টেন্স সব সময় আশেপাশে গাড়িকে মেনটেন করতে হয় একটা স্কুল বাসের আশেপাশে। এই রুলগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আরেকটা জিনিস আমার ভেবে খুব অবাক লাগলো যে ইউএসের কোনো স্কুলে ইউনিফর্ম নেই। না জানা তথ্যটা জানার জন্য গুগলে রিসার্চ করা শুরু করলাম আর জানতে পারলাম ইউএসএতে অনেকগুলো রিজনের জন্য স্কুলে কোনো রকম ইউনিফর্ম নেই। ফার্স্ট অফ অল, ওরা অ্যাসোসিয়েট করে ইউনিফর্মকে টাকার সাথে, যে একটা স্টুডেন্টের ইউনিফর্ম কিনতে টাকা লাগবে, তাহলে সে স্কুলে নাও আসতে পারে, সেটা তার জন্য একটা চ্যালেঞ্জ বা প্রবলেম হতে পারে। সেকেন্ড, তাদের ফ্রিডম অফ চয়েস দেওয়া হয়েছে জামা কাপড় চুজ করার জন্য, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য।
এই যে এসে ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এটা আমার বার্থডে উইক, মানে কালকে হলো আমার বার্থডে। এরকম বাজেভাবে বার্থডে উইকটা স্টার্ট হয়েছে যে I just can't believe, মানে এত কিছু চলছে। স্পেশালি জোইর প্রচণ্ড রকম শরীর খারাপ ছিল, থেকে একটু ঠান্ডা লেগেছিল যখন ও স্কুলে যাচ্ছিল, মানে ডে কেয়ারে যাচ্ছিল।
ছিল।
তো ডে কেয়ারে গেলে না বাচ্চাদের খুব শরীর খারাপ হয়, মানে ফার্স্ট সিক্স মান্থস তো প্রচণ্ড রকম শরীর খারাপ হয়।
চাই চাই
তো লাস্ট টাইম যখন ওর ভ্যাকসিনেশন ছিল, এই মাসেই ছিল, এই অ্যারাউন্ড পনেরো দিন আগে, তখন ডক্টর ওকে দেখে বলল যে ওর কানের মধ্যে একটু জল জমে আছে, মানে ফ্লুইড আছে কানে, কিন্তু ওটা কোনো ইনফেকশন এখনো হয়নি। আমি জানি না কি দেখে বলেছে ইনফেকশন হয়নি। হুম তো তার কিছুদিন আগেও ও অ্যান্টিবায়োটিক নিয়েছিল। তো আমেরিকায় না অ্যান্টিবায়োটিক বা কোনো রকম ওষুধ বাচ্চাকে ডক্টররা একদম দিতে, মানে আজ অবধি যেরকম ওকে কোনো ভিটামিন দেওয়া বা শীতকালে কোনো একটা মেডিসিন এক্সট্রা দেওয়া, because একদমই শীতকালে একদম আমাদের বাইরে বেরোনো হয় না, হুম তাই জন্য যে ওকে একটা ভিটামিন ডি বা কিছু দেওয়া, কোনো জিনিসটা দেওয়া হয় না।
মাম্মা তো যাই
যাই হোক, কোনো ওষুধ সেরকম দিল না। তো আগে অ্যান্টিবায়োটিক তিন সপ্তাহ আগে খেয়েছে বলে তো বললো যে এখন আর অ্যান্টিবায়োটিক দেবো না, একটু অবজার্ভ করি। তো সেই অবজার্ভ করতে করতে হঠাৎ করে পরশু দিন রাত্রেবেলা অ্যারাউন্ড তিনটে বাজে আমি দেখি যে জয়ী আমার পাশে শুয়ে আছে, সব কিছু খুলে ফেলেছে, লেপ টেপ, আর উঠে গেছে। ও আমার পাশে শুয়ে শুয়ে হি হি এরকম করছে, পুরো শিভার করছে, আর ওর হাত পা পুরো ঠান্ডা। মানে আমি পুরো প্রচণ্ড রকম ভয় পেয়ে গেছি। আমি তাড়াতাড়ি ওকে কোলে নিয়ে উঠে দ্রোণার কাছে এলাম, এসে বলছি, মানে আমি কাঁদতে শুরু করে দিয়েছি যে কি করব এখন। হ্যাঁ, এবার জ্বর যে ওর ছিল না এরকম না, ওদিন সকাল থেকেই ওর জ্বর ছিল। ওকে দুবার ওষুধ দিয়েছি জ্বরের, আট ঘন্টা পর পর যেরকম জ্বরের ওষুধ দেওয়া হয় দিয়েছি।
কিন্তু আমি না কখনো ওকে দেখিনি এরকমভাবে শিভার করতে বা কিছু। আমি পুরো অনেক মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আর স্পেশালি এরকম না একা একা থাকলে পরে খারাপ জিনিসটাই মাথায় আসে, মনে হয় না জানি কি হয়ে যাবে, এক্ষুনি ডক্টর দেখাতে হবে বা এখন হসপিটালে নিয়ে যেতে হবে। তো আমি দ্রোণাকে বললাম যে আমি নাইন ওয়ান ওয়ান কল করছি। তো ও বললো নাইন ওয়ান ওয়ান কল করবে, চলো এক্ষুনি বেরিয়ে যাই হসপিটালে, এমার্জেন্সিতে নিয়ে যাই। তো এখানে এমার্জেন্সি রুম আমার বাড়ির থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট দূরে, ওই হসপিটালেই জয়ী হয়েছিল, আর ওটাই আমার বাড়ির থেকে নিয়ারেস্ট হসপিটাল। তো সঙ্গে সঙ্গে সানভিকেও ডেকে নিয়ে আমরা সবাই মিলে এমার্জেন্সির জন্য, ওদিন ঠান্ডাও ছিল না, তাও ওকে একটা ভারী জ্যাকেট পরিয়ে, তার উপরে ওর একটা ছোট্ট লেপ আছে সেটাকে জড়িয়ে, ওকে আর কার সিটে একদম বসাইনি, ওকে বুকের মধ্যে চেপে ধরে নিয়ে আমি পিছনে ওর সাথে বসে আমরা হসপিটাল গেলাম।
চলে গেলাম।
যাওয়ার সময় দ্রোণা বারবার জিজ্ঞাসা করছে জয়ী কেমন আছে, জয়ী কেমন আছে, গাড়ি চালাতে চালাতে জিজ্ঞাসা করছে। তো আমি বারবার বলছি হ্যাঁ ঠিক আছে, বাট আমার না আমি পুরো কাঁদছি, কিন্তু আমি কন্ট্রোল করার চেষ্টা করছি যে অ্যাটলিস্ট ও যাতে শান্তি মাথায় গাড়িটা চালাতে পারে, না হলে আরও বড় প্রবলেমে পড়বো। যাই হোক, এই করে এমার্জেন্সি রুম অবধি গেলাম। যাওয়ার পরে ডক্টর খুব তাড়াতাড়ি দেখে নিয়েছে। দেখার পরে বলল যে কানটা চেক করে বললো ওর কানে ইনফেকশন আছে। তো কানে ইনফেকশন থেকে বাচ্চাদের জ্বর আসে, আর ছোট বাচ্চাদের অনেক সময় শিভার করে জ্বরটা আসে, এটা কোনো বড় ব্যাপার না। তো সঙ্গে সঙ্গে ওরা ওষুধ দিল। টেম্পারেচার চেক করলো, তখন হান্ড্রেড অ্যান্ড ফোর ডিগ্রিজ ওর টেম্পারেচার। হুম, তো মানে প্রচণ্ড গা গরম। যাই হোক, ওকে জ্বরের ওষুধ দিল। দেওয়ার পরে বললো যে একটু ওয়েট করতে, কেন কি ওরা জ্বরটা না কমলে ছাড়বে না। ততক্ষণে ওরা ইউরিন টেস্ট করলো, কানের ইনফেকশন তো পেলোই, আবার বললো যে শিভারিং যেই ঠান্ডাটা লাগে এটাতে অনেক সময় ইউরিন ইনফেকশন থেকে বাচ্চাদের হয়। তো ওর অলরেডি একবার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, তো she is very prone to urine infection. তো তাই জন্য বললো যে ইউরিন টেস্ট হবে। এবার ওদের জন্য ইউরিন টেস্ট করাটা ডিফিকাল্ট, কেন কি সারাক্ষণ তো ডাইপারে থাকে, ইউরিনটা কালেক্ট করা পসিবল না। ক্যাথিটার ইউজ করে ওর ইউরিন কালেক্ট করে তারপরে কিন্তু ইউরিন টেস্ট হলো। কোয়াইট পেইনফুল।
যাই হোক।
ওখানে ইউরিন টেস্ট হলো। ইউরিন টেস্ট হওয়ার অ্যারাউন্ড ফিফটিন মিনিটস পরেই ওরা রিপোর্ট দিয়ে দিল, বললো যে কোনো তো ব্যাকটেরিয়া বা কিছু ইনফেকশন পাওয়া যায়নি, হ্যাঁ, কিন্তু আমরা ইউরিনটাকে কালচারের জন্য পাঠাচ্ছি, সেটা দু তিন দিন সময় লাগবে। আর আমাদেরকে একটা আরও স্ট্রং অ্যান্টিবায়োটিক দিল। আগের অ্যান্টিবায়োটিকটা তো ফুললি কাজ করেনি, তো একটা স্ট্রং অ্যান্টিবায়োটিক দিয়ে বললো যে এইটা দিয়ে আস্তে আস্তে ওর ঠিক হয়ে যাবে, দশ দিনের ওষুধ দিল। মানে এই সব কিছু হতে হতে ওই রাত তিনটের থেকে ভোর ছটা বেজে গেল। আমরা যখন ওখান থেকে বেরোলাম তখন ছটা বাজে। মানে এরকম বাজে দিন যাতে কোনো পেরেন্টকে না দেখতে হয়, এত এত স্ট্রেসড। অ্যান্ড স্পেশালি এরকম দিন আমি সানভিকে নিয়েও কাটিয়েছি ইন্ডিয়াতে, কলকাতায়, কিন্তু সেখানে না ফ্যামিলি সাপোর্ট থাকে, বাড়িতে মা বাবা শ্বশুর শাশুড়ি কেউ না কেউ সব সময় অ্যাভেলেবল থাকে ফিজিক্যাল এবং মেন্টাল সাপোর্টের জন্য। ইভেন নেবার্সরাও থাকে। একসময় এমন হয়েছে যে সানভিকে নিয়ে রাত্রেবেলা সাড়ে এগারোটা বারোটার সময় ডক্টর বলেছে এখনই হসপিটালাইজ করতে হবে ওকে। আমার পাশের বাড়ির এক আঙ্কেল, আজকেও আমি ভুলিনি সেটা, সে বলছে দ্রোণাকে যে না তোকে গাড়ি চালাতে হবে না, সে মানে কোয়াইট এজেড মানুষ, তোকে গাড়ি চালাতে হবে না, আমি ড্রাইভ করে নিয়ে যাচ্ছি, কেন কি তোর মেন্টাল স্টেট এখন ভালো না। মানে you really need people like this around you, otherwise it is so difficult. মানে সবাই বলে না বাইরে থাকা, বিদেশে থাকে এই সেই, এভরিথিং is fine, but যখন একটা মানুষের দরকার পড়ে, যখন কেউ একটু একা ফিল করে বা যখন কারোর শরীর খারাপ হয় বা when you need a person beside you, তখন মনে হয় যে এখানে থাকাটা সত্যি কতটা ডিফিকাল্ট। অ্যান্ড স্পেশালি এরকম ছোট বাচ্চাকে নিয়ে এক একটা সময় অনেকটা বেশি ডিফিকাল্ট হয়ে পড়ে, বিলিভ মি। মানে you need help truly. And হ্যাঁ, কিছু মানুষ আছে যারা blessed with friends and all, আমারও বন্ধুরা আছে, বাট তাদেরকে বারবার ফোন করতে গিয়ে বা তাদেরকে বলতে গিয়ে একটা কোথাও না কোথাও বাধে, মানে there is a difference between friend and family. তো ওই ডিফারেন্সটা না ওখানে চলে আসে। হ্যাঁ, যদি খুব বেশি হেল্প লাগতো বা হয়তো আমাকে নাইট স্টে করতে হবে, তখন নিশ্চয়ই কাউকে না কাউকে আমি জানাতাম, কেন কি সানভিকে নিয়ে আসতে হতো, সানভিকে হসপিটালের ওয়েটিং রুমেই বসে থাকতে হয়, তাই জন্য ওর সাথে শুধু একজনই ভিতরে যেতে পারে। ফর that reason এটাই ভাবছিলাম যে যদি ওকে হসপিটালাইজ করতে হয় তাহলে পরে তো কোনো বন্ধুকে বলতেই হবে, অ্যান্ড সবাই will be glad to help যে হ্যাঁ আমি সানভিকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, নো প্রবলেম, বা যা যা হেল্প লাগে সবাই করতে রাজি। বাট ওই যেটা বললাম, সবসময় বলতে না একটা একটা খুব সংকোচ। ইভেন যখন আমি যখন এখানে এসছিলাম আমাকে অনেকে হেল্প করেছে, মানে এখানে এসেই তো প্রথম দিন গাড়ি টাড়ি সব কিছু থাকে না, আর নিউ জার্সির যেই জায়গাতে আমরা থাকি খুব রিমোট একটা জায়গা, মানে গাড়ি ছাড়া কিচ্ছু পসিবল না, উবের করে যাও না হলে নিজের গাড়ি নিয়ে যাও। তো এখানে ঘর ঠিক করার থেকে শুরু করে, মানে আমাদেরকে ভার্চুয়ালি এই পুরো বাড়িটার ট্যুর দেওয়ার থেকে শুরু করে, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট খোলার থেকে শুরু করে, এসেই আমাদের একটা চেক লাগতো, তো আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিছু ফ্রেন্ডস ছিল যারা আমাদেরকে হেল্প করেছে সেই সময়। হুম এরকম প্রত্যেকটা জিনিস, বাজার দোকান করা এভরিডের জন্য ডেকে ডেকে আমাকে বলতো যে দেখো কিছু মনে করবে না, কিন্তু যখনই যেটা লাগবে কিছু আনতে হলেও আমাদেরকে বলে দেবে, আমাদের সাথে গেলেও যেতে পারো, মানে এরকম সব সময়ের জন্য বলতো যতক্ষণ না গাড়ি কিনেছি। বাট এসে আবার সানভিকে নিয়ে ওরকমই একটা মেডিকেল এমার্জেন্সি হয়েছিল জাস্ট উইদিন ফাইভ ডেজ এখানে আসার পর। তো তাই জন্য আমরা প্ল্যান করেছিলাম গাড়িটা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিনতেই হবে। অ্যান্ড এখানে আসার উইদিন ওয়ান অ্যান্ড হাফ মান্থসের মধ্যেই কিন্তু আমরা গাড়িটা কিনি। মোস্ট অফ the people যাদেরকে আমরা চিনি ওরা কিন্তু এত তাড়াতাড়ি এখানে এসে গাড়ি কেনেনি, সবাই হয়তো তিন চার মাস ছ মাস পর কিনেছে।
বাট
দ্রোণা আর আমি ডিসাইড করলাম যে এখানে গাড়ি ছাড়া ইম্পসিবল, কত তুমি মানুষকে বলবে, মানে ওদেরও তো লাইফ আছে, এখানে মানুষ স্যাটারডে সানডেটাই পায়, বাকি পুরো উইক মানে গাধার খাটনি খাটতে হয়।
তো ওদেরও তো স্যাটারডে সানডে কোথাও যেতে হতে পারে, ওদেরও কোনো অন্য কমিটমেন্ট থাকতে পারে। তো সব সময় যদি আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হই, that's not nice. আর শুধুই যে শুধু মানে কি বলবো দরকারের জিনিস এরকম না, নিজেরও তো একটা এন্টারটেনমেন্ট আছে। না হলেই পুরো উইক কাজ করার পর উইকেন্ডে যদিও এন্টারটেনমেন্ট না থাকে তাহলে কি করে হবে। যাই হোক, সেই হিসাবেই আমরা ফার্স্ট কাজ ফার্স্ট মান্থেই মানে within forty five days in U S A যেটা করে ফেলি ওটা হচ্ছে গাড়ি কেনা। Good job! ইয়ে! এমন নয় যে জ্বর নেই এখনো, এখনো ওষুধ দিচ্ছি, আজকে ওর সেকেন্ড ডে অ্যান্টিবায়োটিকের, তাই জন্য কমবে, আস্তে আস্তে কমবে, বাট then ওটাই চলছে। কালকে বার্থডে, জানি না কেমন কি হবে, এমনিও উইক ডে বেশি কিছু হওয়ার নেই, স্টিল বার্থডে মানে তো সবারই ওই এক্সাইটমেন্টটা থাকে, জানি না আমার তো থাকে, আপনার যদি এখনও থেকে থাকে সেই এক্সাইটমেন্ট বার্থডে নিয়ে আমাকে নিশ্চয়ই জানাবেন।